মানুষগুলি শিক্ষা দিতে চাইবে না নাস্তিকদের ফর্মুলা অনুযায়ী পাঠ্য বইয়ের মধ্যে নাস্তিকদের থিওরি ঢুকাবে কোরআন শিক্ষাবিন্দিটা চালু হবে মনে রাখবে সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে দুনিয়ার এত কিছু জানার পরেও যেন দুনিয়ার মধ্যে কোরআনকে মানে না কোরআনকে কে জানে না এত কিছু জানার পরে যেন অত আল্লি মাল্লি বাইরের দিন দিন বিরোধী শিক্ষা ব্যবস্থা চালু করেছ

আমাদের বিশ্ববিদ্যালয়ে একটি পড়ানো হয় রশিদ উনি পড়াইছেন আমাদের সমাজের কিছু মানুষ উচ্চ শিক্ষিত মানুষ যারা অরিয়েন্টালিস্টদেরকে বিশ্বাস করে অরিয়েন্টালিস্ট মানে হচ্ছে বাংলাতে যাকে প্রাচ্যবাদ বলা হয় ইংলিশে তাকে অরিয়েন্টালিস্ট বলা হয়

স্টরিনটু ইউনিভার্সিটি অক্সফোর্ড ইউনিভার্সিটি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি লেগুরা পড়ায় আমাদের উচ্চ শিক্ষিত মানুষগুলি যারা ইংলিশ ভালো বোঝে তারা ইংলিশে নবীর বায়োগ্রাফি পড়ে ইংলিশে রাসূলুল্লাহ হওয়া আলাইহি ওয়া সাল্লামের রাজনৈতিক আদর্শ তারা পড়তে চায় না আমি কেনই তথ্যটা দিচ্ছি আপনারা ভালো করে শুনেন ওই জামানত ইন্টারন্যাশনাল কখাতুই হদি গোলজি হ্যাঁ

যে সুনাম পড়ার পরে মানুষটার সাথে প্রথম সুবাহান আল্লাহ বেশি বলে কিন্তু বইয়ের মধ্যখান করলে নাউজুবিল্লা তারা কিছু নাই জোসেফ সাহেব বই লিখেছেন রসুল সাল্লাহ আলহি মতো ব্যক্তিত্বওয়ালা রাজনৈতিক আদর্শ মানুষ দুনিয়াতে আসবে না মধ্যখানে গিয়ে উনি বইটা লিখতে উল্লেখ করেছেন যে নদীর উপর যে কোরআন নাজিল হয় এই কোরআন আসলে সব বানাওয়ার নাজুবিল্লা কালকে বাড়িতে বলিয়ে নজর প্রথমে আপনাকে আমাকে বোকা বানানোর জন্য ইহুদি ব্যক্তি বই লিখছেন রসুলের জিন্দিগির উপরে বইয়ের মধ্যে লিখেছেন রসুলের মতো কোনো নবী আর আসবে না কিন্তু মধ্যখানে লিখতেছেন নবীর উপর যে কোরআন আসছে এই কোরআনটা পুরাটা বোয়া নবীর ইসলাম ইসলামের দলিল হিসেবে করম শুননা এই সীমা আসতে হাদিস কি ইসলামের সেকেন্ডারি দলিল মানতে চায় না কিছু কিছু মানুষ আছে দেখবেন ইসলামের মধ্যে হাতিসকে ইসলামের সেকেন্ডারি দলে মনতে চায় না ওই লিখক বলেছেন নবীর উপর যে হাতিস মানুষরা বলে এই হাতিস আসলে হাতিস না এগুলো সব বানাওয়া নাউজুবিল্লাহ বলে এই বই পড়ার পরে আমাদের সমাজে শিক্ষিত মানুষরা আশায় এসে একটা জানি হুজুররা কি মাদ্রাসা ইসলাম শিক্ষা এগুলো তো সব বানাওয়া এগুলো সব ব্যাঙ্গের সাথে বল আছে না নাই আছে এদের কথা শোনার পরে কিছু মুসলিমের মানুষ চিন্তা করে প্রফেসর সাহেব এই কথা বলছেন